হঠাৎ হঠাৎ মন খারাপ হয়ে যায়, কেন হয় আর কি করবেন সে বিষয় নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশুজামান রাজু। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে এবং এখানে বেশ কিছু বিষয় আছে যেটা আপনারা আমার সবার হয়, সেই বিষয়গুলোকে কিভাবে মোকাবেলা করা যায় সেই বিষয়টি আমি আপনাদেরকে বলছি। আমাদের লাইফে আমি সবসময় বলি, আপনারা দেখেন যে লাইফটা কিন্তু কখনোই সমান্তরালভাবে চলবে এটা কখনো আমরা ভাববো না। আমাদের লাইফে সবসময় সমান্তরাল এভাবে চললেও একটা সময় আরো ভালো চলবে, অনেক ভালো আছি, আবার মিডিয়াম আগের মতো আছে, আবার খারাপ আছে। তো এভাবে এভাবে কিন্তু আমাদের লাইফটা যাবে। এটাকে অ্যাকসেপ্ট করতে হবে, এটা হলো প্রথম এবং প্রধান কাজ। মনে রাখবেন, আমরা প্রতিনিয়ত আশেপাশে মানুষজন, আমার শরীর বা আমার সাইকোলজিক্যাল পার্সপেক্টিভে আমরা কিন্তু ভালো খারাপ দুটোই থাকি। সো আমরা সবসময় ভালো থাকবো এটা কখনো সম্ভব না। সো আমরা কি করব, আমাদের স্ট্রেস অ্যাংজাইটিগুলো একটা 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 লেভেলে নিয়ে আসবো। তাহলে কি হবে যে আমি ভালো থাকতে পারবো, ভালো থাকতে পারবো এই কারণে, কারণ আমি অ্যাকসেপ্ট করেছি যে ভালো থাকা মানেই হলো 100% ভালো থাকা কখনোই না। সো এই জায়গাটাতে আমরা বলি মানসিক আবহাওয়া কিন্তু বদলায়। সো এটাকে অ্যাকসেপ্ট করা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপর যেটা হয় হরমোনাল চেঞ্জ এবং খাওয়া দাওয়ার বিষয়টি মনে রাখবেন। মুড সুইং হয় না? মুড সুইং হয়, ছেলেদের হয়, মেয়েদের হয়। ছেলেদের ক্ষেত্রে অনেক সময় যদি এরকম হয়, আপনারা জানেন কর্টিসল নামে একটা হরমোন আছে, যেটা পরিমাণ বেড়ে গেলে অনেক সময় আমরা কি হয় একটু স্ট্রেস আউট হয়ে যায়, তাহলে ওই সময় মন খারাপ কিন্তু আমাদের হতে পারে। মেয়েদের ক্ষেত্রে কি হয়, পিরিয়ডের একটা সময় আছে, সেই সময়টা কি হয় তাদের ভিতরে অনেক সময় খারাপ লাগা কাজ করে, হয়তোবা তার শারীরিক অসুস্থতার কারণে তার ভিতরে কি হয় আরো বেশি মানসিক সমস্যা, মুড সুইং, অতিরিক্ত হাইপার হয়ে যায়, হয়তোবা রাগ করে, বিরক্ত প্রকাশ করে, কোনো কাজ ঠিকমতো করতে চায় না। অনেক সময় তারা কিন্তু এই বিষয়টি আরো একটু খারাপভাবে দেখতে পারে, অর্থাৎ তারা এগ্রেসিভও হয়ে যেতে পারে এই জায়গাটাতে। সো এইগুলো কি করব, আমি অ্যাকসেপ্ট করব। আমার খাওয়া দাওয়া ঘুমটা ঠিক মতো আমি করব। প্রথমে যদি এরকম হয় খাওয়া দাওয়া ঠিক মতো করি না অনেক বছর ধরে, তাহলে আপনাদের উদ্দেশ্যে বলবো এটা একটু করে দেখেন, 3 দিন করেন, দেখেন চেঞ্জ হয়ে যাবে। আপনি দুপুরে দুটো যদি খান দুটোই খাবেন, আপনি রাতে যদি 9টায় খান 9টায় খাবেন, আপনি সকালে যদি 8টায় খান 8টায় খাবেন। আমার ক্ষেত্রে এটা আমি দেখেছি মাঝে মাঝে এলোমেলো হয়ে যায়। 3-4 দিন যদি এইভাবে খাওয়া যায় যে আমার 2টা বাজছে, যাই করি না কেন আমার এখন খেতেই হবে, আমি ঠিক কিন্তু 3 দিনকে 4 দিনের ভিতরে দেখি সব ঠিক হয়ে যায়। সো এটা ঠিক রাখতে হবে। ঘুমের যে বিষয়টি সেটিও ঠিক রাখতে হবে। রাতে ঘুমাতে যাবেন, যত দ্রুত সম্ভব ঘুমাবেন, যত দেরিতে কি হয় আগে আপনি ঘুমালেন এবং আপনার ঘুমানো যদি শেষ হয়, অর্থাৎ 6 থেকে 8 ঘন্টা বা যার যতটুকু প্রয়োজন যদি শেষ হয়ে যায়, যত দ্রুত পারেন উঠে যাবেন। সকালে উঠবেন, সকালে ঘুমাবেন, সকালে উঠবেন। দেখবেন এটা কি হবে, সারাদিন কাজ করার অনেক সময় পাবেন। কাজ করতে করতে একটা সময় যখন ফাইন্যান্সিয়ালি আপনি ভালো থাকবেন, আপনার শরীরটা ভালো থাকছে, কারণ হাঁটা চলা অন্যান্য জিনিসগুলো আরও আপনাকে আরও ভালো রাখছে, এবং এর মাধ্যমে যেটা হবে যে আপনার হঠাৎ মন খারাপ হবে না, কারণ আপনারা দেখবেন যে ফিজিক্যালি আপনি ভালো আছেন, ফাইন্যান্সিয়ালি ভালো আছেন, এটা হেল্প হবে।
এরপর ৩ নম্বর যে জিনিসটা আমি বলতে চাচ্ছি, এর আগে বলেছিলাম একই রকম ট্র্যাকিং অ্যান্ড প্যাটার্ন। দেখেন আপনি যেই ট্র্যাকে থাকেন না কেন সেটাকে আপনি প্রথমে কনসার্ন হবেন যে আমার এই ধরনের বিষয় দিয়ে আমি যাচ্ছি। তো সেক্ষেত্রে যদি মনে হয় যে কারোর কাছ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করতে হবে, কেউ আমাকে সাপোর্ট গ্রুপের কথা আমরা বলি না, সাপোর্টটা কে দিতে পারে, আমার এই প্রবলেমটা রয়েছে, স্ট্রেসটা হচ্ছে, তাহলে এই স্ট্রেসের ক্ষেত্রে কে আমাকে সাহায্য করতে পারে, তার সাথে আমি কথা বলবো, খুব কাছের ব্যক্তি কে আছেন। সো তখন কি হবে, আমি যে জিনিসটা জানি না, যে জিনিসটা আমার সম্পর্কে আমার ধারণা নেই, সেটি কিন্তু আমি করে ফেলতে পারবো ওই মানুষটার সাপোর্টে। সো এই তিনটা বিষয় খেয়াল রাখবেন এবং কখনোই হতাশ হবেন না। পৃথিবীতে হতাশ হওয়ার অসম্ভব অপরচুনিটি আছে। আপনি কারোর সাথে সম্পর্ক করা মানেই একটা কানেকশন তৈরি করেন, সেই সম্পর্কটা যে সারা জীবনই থাকবে এটা কখনো আমরা ধরতে পারি না। পড়ালেখা আমি সবসময় সারা জীবন ভালো করব সেটাও আমরা কখনো মানতে পারবো না, কেননা পড়ালেখা মানুষের ভালো থাকবে খারাপও থাকবে, এটাকে নিয়েই আমাদের সামনে এগোতে হবে। সো এই বিষয়গুলো খেয়াল রাখেন, নিয়মিত মাইন্ডফুলনেস চর্চাগুলো করেন, রিল্যাক্স থাকেন, অনেক ভালো থাকবেন ইনশাল্লাহ। সো আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই শেয়ার করবেন আপনার পরিবার এবং পরিবারের আশেপাশে যারা আছে, সোশ্যাল মিডিয়াতে আছে তাদের সাথে। ধন্যবাদ।